আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটির ভর্তি আবেদন দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। তো দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা ভর্তি হবেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনারা যারা মোবাইলে বা ঘরে বসে থেকে আবেদন করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমে চলে যাবো D U dot admission dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর এই যে ঢাকা ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো প্রথমে বলে রাখি, আপনারা যারা এই ভিডিও দেখে আবেদন করতে পারবেন তারা তো করবেনই, আর যারা যাদের কাছে পর্যাপ্ত সময় নেই পড়াশোনার জন্য আবেদন করতে পারছেন না, তারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে থেকে সকল বিশ্ববিদ্যালয়ের আবেদন ফর্ম পূরণ করে নিতে পারবেন এবং আপনাদের আপডেট তথ্য দিয়ে দেওয়া হবে যে যখন যে ভার্সিটির আপনার আবেদন ছাড়বে তারা আপনাদের মেসেজ দেওয়া হবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং আপনাদের সিজিপি অনুযায়ী আর কোনটাতে আবেদন করতে পারবেন সে সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আপনাদের মেসেজ আকারে দিয়ে দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন। দেখুন, প্রথমে আমরা ডিউ অ্যাডমিশন লেখার পরে ক্লিক করার পরে এরকম অপশন আসছে। এখানে আপনি আপনার এইচএসসি ইকুইভ্যালেন্ট রোল নাম্বার দিবেন, এখানে বোর্ডের নাম দিবেন, আপনাদের যে যার board, Dhaka board, Comilla board, Rajshahi board, যে যে বোর্ড থেকে পাশ করছেন। তারপর এখানে এইচএসসি ইকুইভ্যালেন্ট পাশের বছর দিবেন, পাশের বছর দুই হাজার পঁচিশ। তো এসএসসি আর ইকুইভ্যালেন্ট রোল নাম্বার দিবেন, আর এখানে এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিবেন। তো এটি দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার এরকম একটা অপশন আসবে মাঝখানেরটির মতো, আপনার সকল নাম, আপনার নাম এবং আপনার অ্যাড্রেস এবং আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সকল ডকুমেন্ট দেখাবে। এটি দেখানোর পরে পরবর্তীতে আপনারা এই যে তারপর এখানে নিশ্চিত করছি এটিতে ক্লিক করবেন। এই নিশ্চিত করছি এটিতে ক্লিক করার পর তারপরে যে পেজটা ওপেন হবে সেটি দেখতে এরকম। আপনাদের সহজে বোঝার জন্য আমি এটি একটু শর্ট করে রাখছি। এই যে এরকম আসবে, কেটে দেই, কেটে দিলে ভালোভাবে দেখাতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমান ঠিকানা, আপনার ঠিকানা দিবেন, বাবার পেশা দিবেন এবং বাবার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। তারপর এখানে শিক্ষার্থীর পিতামাতার মোবাইল নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার দিন, এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে মাতার পেশা দিবেন এবং এখানে ইমেল আইডি দিবেন। এগুলো কিন্তু এই যে যেগুলো লাল টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এবং মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার এটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন না দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে এগুলো কিন্তু আপনারা যারা মোবাইল দিয়ে আবেদন করবেন তাদের এক সিরিয়ালে থাকবে, আর যারা কম্পিউটারের মধ্যে আবেদন করবেন তারা এই যে এরকম ইন্টারফেস দেখতে পারবেন, যেরকম দেখছেন এরকম দেখতে পারবেন। তো এটি দেওয়ার পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর পরবর্তী ধাপে এই যে এরকম একটা অপশন আসবে যে আপনার কোনো কোটা আছে কিনা, আপনার কোটার জায়গায় দিবেন, যাদের কোটা আছে কোটা দিবেন, আর যাদের কোটা নাই তারা দিবেন প্রযোজ্য নাই। যে প্রথমে দেখতে পাচ্ছেন এইটুকু একটু কেটে গেছে, প্রযোজ্য নাই, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ছবি আসবে। আপনাদের একটি কথা বলতে হবে, অবশ্যই কিন্তু ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে দিবেন। তো যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন না, মোবাইলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, চাইলে আপনার ছবিটি সুন্দরভাবে একটা ছবি উঠিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা এই যে এরকম সাইজ করে নেবেন। বিভিন্ন সফটওয়্যার পাওয়া যায় মোবাইল সাইজ করার জন্য, রিসাইজ করার জন্য। চারশো ষাট চারশো আশির ভিতরে থাকতে হবে প্রস্থ, এবং দৈর্ঘ্য থাকতে হবে ছয়শো থেকে ছয়শো বিশের ভিতরে, এবং ফাইল সাইজ থাকতে হবে তিরিশ থেকে দুইশো কেবি এবং ফাইল টাইপ জেপিজি অথবা জেপিইজি, পিএনজি কিন্তু সাপোর্ট করবে না। মোবাইলে যারা বিশেষ করে ছবি বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ থেকে নামান বা গুগল ড্রাইভ থেকে, এগুলো কিন্তু পিএনজি করা থাকে, আপনারা এগুলো দিলে কিন্তু আপনাদের আবেদন কমপ্লিট হবে না, পরবর্তীতে কিন্তু আপনার আসতে অনেকগুলো সমস্যার সম্মুখীন হবেন। তো এগুলো বলেছি। তারপরে আপনার ছবি দেওয়ার পর ছবি নিশ্চিত করুন, এটাতে ক্লিক করবেন। আপনার আপলোডকৃত ছবিটি সঠিক, আপনার যদি ছবি ঠিক থাকে তাহলে আপনার তারা বলবে যে আপনার আপলোডকৃত ছবিটি সঠিক। তারপরে আপনাদের বলবে যে বিস্তারিত তথ্য প্রদানের জন্য পাসওয়ার্ড নিশ্চিত করুন। তো বিস্তারিত তথ্য প্রদানের জন্য একটি পাসওয়ার্ড আপনাকে দিবে, যেরকম একটি টেক্সট দিবে। তো আপনি এটি আপনার মোবাইলে গিয়ে মোবাইলে এই যে এরকম one six three two one এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার পর তারা একটা ওটিপি দিবে। এখানে কিন্তু অবশ্যই টাইম দেওয়া থাকবে। তো এই যে এখান থেকে পাচ্ছেন চার মিনিটের মতো সময় দিবে, তিন মিনিট পনেরো সেকেন্ড, এই যে দেখতে পাচ্ছেন এরকম আপনার সময় দিবে। এই সময়ের ভিতরে আপনার মোবাইলে একটা মেসেজ দিবে, মেসেজের পর তারা একটা ওটিপি পাঠাবে আপনাকে। ওই টেক্সট পাঠানোর পর একটা ওটিপি পাঠাবে, আপনার সেটা এখানে দিয়ে দাখিল করুন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার এই অপশনটি আসবে, যেখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, প্রেরণ, পাসওয়ার্ড, শিক্ষার্থীর বিস্তারিত তথ্য, ইমেল আইডি, পিতার এনআইডি, মাতার এনআইডি, বর্তমান ঠিকানা, এরকম অপশন একটা আসবে। এবং আপনি কোন ভার্সনে পরীক্ষা দিতে চান, বাংলা ভার্সন, এটি কিন্তু এরকম দেখাবে। তারপর আপনারা নিশ্চিত করুন, এটাতে ক্লিক করে দিবেন। তো নিশ্চিতকরণের পর যেখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসবে। নিশ্চিতকরণের পর যখন নিশ্চিতকরণে ক্লিক দিবেন তখন এই যেরকম একটা অপশন আসবে, successfully register, press okay to log in. তারপর এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনার mobile number, mobile number, password প্রেরণ, পাসওয়ার্ড, তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, বর্তমান ঠিকানা, এটি এমনিতে আসবে, আপনি দেখতে পারবেন। দেওয়ার পর আপনারা দাখিল করণে ক্লিক করবেন। দাখিল করণে ক্লিক করার পর মানে এটা পুনরায় আবার আপনাদের লগ ইন হচ্ছে। তারপরে যেরকম একটি ই দেখবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে সাবমিট করবেন, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ছবি এখানে আসবে। আপনি দাখিল করণে ক্লিক করার পর আবার নতুন করে যখন আপনি দাখিল করবেন, লগ ইন করবেন, এখান থেকে কিন্তু হোম বাটন, এই যে এখানে ওকে করার পরে আপনাদের এই লগ ইন অপশনে নিয়ে যাবে। এটা অনেকে আবার বুঝতে পারবেন না, যে মনে করবেন যে আপনার আবেদন হচ্ছে না, আবার প্রথম থেকে শুরু করছে না। আপনার মোবাইলে ই করার পর, মেসেজ করার পর এরকমভাবে নিয়ে আসবে। এখানে লগ ইন করার পর এরকম একটা অপশন আসবে, এখানে আপনার পাসওয়ার্ডটি দিবেন, মোবাইলের যে পাসওয়ার্ডটি, যেখানে বলছে নিম্ন প্রদর্শিত সঠিক ছবিটির বাক্সে নিবন্ধনকালে এস এম এস এ প্রাপ্ত পাসওয়ার্ডটিতে সাবমিট করুন। ওই যে আপনার যে ওটিপিটির কথা বলছিলাম, যে পাসওয়ার্ডটি দিয়েছিল ওটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর এরকম অপশন পাবেন আবেদনের, মানে সাবমিট করার পরেই যদি আপনার ছবি এখানে ঠিক থাকে এবং মোবাইল নাম্বার ঠিক থাকে তাহলে আপনি হ্যাঁ এই সাবমিট বাটনে ক্লিক করবেন। আর যদি ছবি ভুল আসে বা মোবাইল নাম্বার ভুল আসে, আমি নই বাটনে ক্লিক করে আপনারা আবার ওই সেম প্রসেসে আবেদন শুরু করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে <clears throat> ব্যক্তিগত তথ্য দেখাবে আপনার, এখানে প্রশ্ন উত্তরপত্র ভাষার ধরন, এখানে বাংলা টিক করে দিবেন। বাংলায় এটি টিক দেওয়ার অপশন প্রথম দিকে আসে, হ্যাঁ এই যে এটি হচ্ছে আপনার এই যে এখানে আসে প্রশ্নপত্রের ধরন, এই যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ ভাষা ধরন বাংলা পরীক্ষা দিতে ইচ্ছুক, এটি প্রথম দিকেই আপনি এখানে সিলেক্ট করে দেবেন, বাংলা সংস্কৃত ভাষণ, বাংলা সংস্কৃত ভাষণ, ঠিক আছে। তো তারপরে আপনার এই পর্যন্ত দেখা হয়েছিল। তারপর চলে আসবেন যে এখানে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি ইনফরমেশন দেখাবে। দেখানোর পর আপনি এই যে এখানে বিজ্ঞান ইউনিট, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম আবেদন অপশন আসবে, তারপর আবেদনে ক্লিক করবেন। তো আবেদনে ক্লিক করার পর নিচে আপনাদের পরীক্ষা কেন্দ্রে বিভাগ শহর দেখাবে, আপনি যে বিভাগ আপনার কাছে, আপনার বাড়ি বাসা থেকে সেটা সিলেক্ট করবেন। যদি বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা যেটা কাছে হয় সেটা সিলেক্ট করার পর আপনাদের এরকম একটা অপশন আসবে পেমেন্ট করার জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা সিলেক্ট করার পর সাবমিট করার পর এই অপশনটা চলে আসবে, আর কিছু করতে হবে না। তারপর এখানে দুইটা পেমেন্ট অপশন থাকবে, একটা আছে ব্যাংকে পেমেন্ট আর একটা আছে পে অনলাইন। আগে সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা লাগতো, এখন আর পেমেন্ট অপশন জটিল করে না, অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট করার জন্য যদি আমি এখানে অনলাইন পেমেন্ট সাবমিট করি, তারপরে যেরকম অপশন আসবে এসএসএল কমার্স, এসএসএল কমার্স এখানে আপনার নাম আসবে, আইডি আসবে। তো এসএসএল কমার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেরকম বিকাশ রকেট যার যেটা দিয়ে ইচ্ছা পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশে সিলেক্ট করছি। বিকাশে সিলেক্ট করার পর এখানে দেখছেন মোবাইল নাম্বার চাচ্ছে, এই মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার সমস্ত ধাপ কমপ্লিট করবেন। বিকাশে তো এর আগে আপনারা অনেক কিছু পেমেন্ট করছেন, বুঝতে পারবেন, এটা এটা কোনো কঠিন কিছু না। আপনার জাস্ট পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করার পরেই এই যে এরকম একটা অপশন আসবে, এরকম দেখাবে আপনার, এটা মোবাইলে দেখাবে কমপ্লিট your payment আর কি এরকম। তারপরে আপনার অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন, এটা দেখাবে। এই ক্লিক হেয়ারে ক্লিক করলে এটা দেখাবে। তার পরবর্তীতে পূর্বের পৃষ্ঠায় ফিরে যেতে দাখিল করুন বাটনে ক্লিক করুন। আপনি যদি আরো কোনো পদে আবেদন করতে চান, যারা সায়েন্সের আছেন আরো কোনো সাবজেক্টে আবেদন করতে চান, তাহলে দাখিল করুন ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনাকে প্রথমে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর এখন আপনি এর আগে বিজ্ঞান যদি করে থাকেন, পরবর্তীতে আপনি কলা, আইন, ব্যবসা, শিক্ষা, চারুকলা ইউনিট, আইবিএ এটিতে যে কোনো একটিতে যদি করতে চান আবেদন করতে পারবেন। তো এরকম সেম প্রসেস ভাবে আবার পেমেন্ট করবেন। এই যেখানে রয়েছে পেমেন্ট রিসিপ্ট, পেমেন্ট করার পর পেমেন্ট রিসিপ্ট নিতে পারবেন। এটা প্রথমবারই রিসিপ্ট নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন, কারণ সবগুলো লাস্টে দেখা যায়। তো এখন এই যে পেমেন্ট রিসিপ্টে ক্লিক করলেই এরকম একটি আপনার এই যে আবেদন ফি প্রাপ্ত রসিদ, এই যে পেইড লেখা আসবে। হ্যাঁ, এরকম পেইড লেখা আসার পর আপনার আবেদনটি বুঝবেন না, আপনার আবেদন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই। তো এখানে যেটা বলছিলাম যে পরবর্তী দেখানোর জন্য এটি এখানে দেওয়া হয়েছে আবার আর কি, যে আপনার পরবর্তীতে এই একটা পিডিএফ প্রিন্ট দেওয়ার পরে আপনি চাইলে আবার আবেদন করতে পারবেন। আবার সেম অপশনে গিয়ে এখানে গিয়ে আবেদন করুন, কলা অনুষদ বোর্ড সিলেক্ট করবেন। তারপর লাস্টে আপনার সবগুলো যদি আপনি যদি সায়েন্সের হয় যদি তিন চারটাতে আবেদন করেন তাহলে যেরকম অপশন আসবে। তো এই যে এখানে যদি পেমেন্ট কমপ্লিট না হয় তাহলে এখানে দেখাবে পে অনলাইন, তো পে অনলাইন পে করবেন। আর যদি পেমেন্ট হয়ে যায় তাহলে দেখাবে পে রিসিপ্ট। পে রিসিপ্টে ক্লিক করলে অবশ্যই পে রিসিপ্টে ক্লিক করে আপনার রিসিপ্টটি নিয়ে রাখবেন, নিয়ে গুগল ড্রাইভে নিয়ে রাখবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অনলাইন আবেদন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকল বিশ্ববিদ্যালয়ের আবেদন আমাদের মাধ্যমে নির্ভুলভাবে করতে পারবেন। আমাদের এক্সপার্ট আছে কয়েকজন, তারা অনলাইন আবেদনগুলো করে থাকে। তো আমি আপনাদের সাজেস্ট করবো আমাদের মাধ্যমে আবেদনগুলো করলে আপনারা নির্ভুলভাবে আবেদনগুলো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।